আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বাংলার উন্নয়নকে হাতিয়ার করে ভোট প্রচার শুরু করলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপি হালদার। লক্ষ্মীর ভান্ডার হাতে নিয়ে তার সাথে প্রচারে নামলেন গ্রামের মহিলারা।
হাত বাড়িয়ে দিন। আমাদের র্যালি আসছে, প্রার্থী আসছেন আমাদের বাপি হালদার, সবার প্রিয় জননেতাকে সুস্থভাবে যাওয়ার জন্য একটু সাহায্য এবং সহানুভূতি হাত বাড়িয়ে দিন। আমাদের র্যালি আসছে, প্রার্থী আসছেন আমাদের বাপি হালদার, সবার প্রিয় জননেতা।
জনগর্জন সভায় প্রার্থী তালিকা ঘোষণার পর থেকেই জোর কদমে এলাকায় প্রচার শুরু করেছেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার। প্রচারে বেরিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন প্রার্থী সহ তৃণমূল নেতৃত্বরা। 100 দিনের কাজের টাকা পাওয়ার অধিকার, আবাস যোজনার ঘর পাওয়ার অধিকারের মতো কেন্দ্র সরকারের বিরুদ্ধে একাধিক ইস্যু নিয়ে মানুষের কাছে পৌঁছচ্ছেন তিনি। সকাল থেকে মানুষের সাথে জনসংযোগ এবং বাংলার উন্নয়ন নিয়ে নিজের লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে পৌঁছচ্ছেন তিনি। বুধবার মথুরাপুরে প্রথমে একটি হনুমান মন্দিরে পুজো দেন তিনি।
বাবা বজরংবলী সহিত রাম সীতা আশীর্বাদ দান মাল্য দান বজরংবলী সহায়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
তারপর কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন তিনি। এদিন জবর খবরের একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন,
যারা বাংলার কৃষ্টি সংস্কৃতি গুলিয়ে দিতে চেয়েছিল, যারা বাংলার কৃষ্টিকে গুলিয়ে দিতে চেয়েছিল, বাংলার ঐতিহ্য পরম্পরাকে গুলিয়ে দিতে চায়, তাদেরকে বার্তা দেওয়া এবং এলাকার মানুষের আবেগ, এলাকার মানুষের যে চিন্তাভাবনা, তার সেই চিন্তাভাবনায় গুরুত্ব দিয়ে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শকে মানুষের মধ্যে প্রচার করাই আমাদের কাজ। সেই কাজটি আমরা শুরু করেছি। সকাল থেকে মানুষের সাথে জনসংযোগ করা, তৃণমূল কংগ্রেসের ঐতিহ্য ইতিহাস বর্ণনা করা, তৃণমূল কংগ্রেসের আগামী দিনের যে পরিকল্পনা সেটা বর্ণনা করা এবং বাংলার প্রতি যে বিদ্বেষ, বাংলার প্রতি যে বঞ্চনা, বাংলার প্রতি যে অত্যাচার অনাচার কেন্দ্রীয় সরকার করছে সেটা মানুষকে বলা। এই কেন্দ্রে আমরা বিরোধী আছে বলে মনে করি না। এই কেন্দ্রে কয়েক লক্ষাধিক ভোটে আমরা এখান থেকে জয়লাভ করব, এই বিষয় নিশ্চিত।
সবাই পিছনে চলে যান, প্রার্থীর পিছনে সবাই চলে যান। আমাদের বাপিদা এসে গেছেন, আপনারা আসুন, আশীর্বাদ করুন। আমাদের প্রিয় নেতা, আমাদের সবার প্রিয় জননেতা বাপিদা প্রার্থী, আমাদের নয়নের মণি, সময় অসময় বাপিদা সব সময় তিনি আমাদের।
প্রায় 1000 তৃণমূল কর্মীকে নিয়ে বাপুলি বাজার এলাকায় র্যালি করলেন মথুরাপুর লোকসভার প্রার্থী বাপি হালদার। মথুরাপুরের বাপুলি বাজার থেকে দলীয় কর্মীদের নিয়ে তিনি প্রচার শুরু করেন এবং শেষ হয় দেওয়ানহাটে। মথুরাপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানবেন্দ্র হালদার জবর খবরকে বলেন,
বলার নয়, কারণ আমাদের হচ্ছে বজরংবলী হচ্ছে আমাদের ভগবান, রাম আমাদের ভগবান। আমরা এই ভগবানকে দেখতে চাই, তাই আমরা ভগবান রামকে পূজা করি, হনুমানকেও পূজা করি। এবং বিরোধীরা যেটা করছে যে রামকে নিয়ে রাজনীতি করছে, আমরা রামকে নিয়ে রাজনীতি করতে চাই। রাম আমাদের মনের মধ্যে থাকে, রাম আমাদের ভগবান, তাই ওনাকে আমরা পূজা দিয়ে আমরা প্রচার শুরু করেছি। আমরা প্রথমে রাম মন্দিরে, হনুমান মন্দিরে পূজা দেওয়া হলো এবং কালী মন্দিরে পুজো দেওয়া হলো এবং দিয়ে আমাদের জনসংযোগ যেটা আমাদের প্রার্থীকে নিয়ে বাড়িতে বাড়িতে যাওয়া এবং মানুষকে যে আমাদের মথুরাপুরের বুকে মথুরাপুরের ভূমিপুত্র সঙ্গে নিয়ে আমাদের এতগুলো মানুষকে সঙ্গে নিয়ে দেখেছেন সবচেয়ে বেশি মহিলাদেরকে নিয়ে আমরা প্রচার শুরু করেছি। আমাদের একটাই কাজ, উন্নয়ন, উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায় বাহাত্তরখানা প্রকল্প, সমস্ত প্রকল্প প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে, সেইটা নিয়ে আমরা প্রচার শুরু করেছি। ভোটে জিতবো আমরা।
আপনার নাম?
মানবেন্দ্র হালদার, মথুরাপুর 1 নম্বর ব্লক সভাপতি।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক। এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।